নয়ই আগস্ট দলীয় পতাকা ছাড়াই বিজেপি কর্মীরা নবান্ন অভিযানে থাকবে, জানালেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আজ সাংবাদিক বৈঠকে তিনি জানান, অভয়ার বাবা মার আমন্ত্রণে তিনি নিজেও অংশ নেবেন।
যে ঘটনা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে তোলপাড় করে দিয়েছিল আরজি করের অভয়ার ঘটনা। সেই দুর্ভাগা পিতা মাতা কালকে আমাদের অফিসে এসেছিলেন, আমার সঙ্গে দেখা করেছেন এবং তারা আগামী ন তারিখে একটা আন্দোলনের ডাক দিয়েছেন সমস্ত রাজনৈতিক দলের কাছে। তারা যাচ্ছেন এবং তারা বলছেন এই অভিযানে সামিল হবার জন্য। আমরাও চাই এই ধরনের কোন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ যেন কোনো রাজনীতির রঙের ছোঁয়ায় অন্যদিকে মোড় না নেয়। যেভাবে আমরা শিক্ষকদের আন্দোলনের ক্ষেত্রে বলেছি যে আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি, কিন্তু আমাদের দলের কেউ পতাকা নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না। এই মঞ্চে যদি কোনো বিজেপির কেউ যান, তিনি সরকারের অবস্থানের সমালোচনা করতে পারেন, কিন্তু তার বাইরে কোনো শব্দ উচ্চারণ করবেন না। আমরা ওই কোনো আন্দোলনকেই, এই ধরনের স্বতঃস্ফূর্ত সামাজিক প্রতিবাদকে, প্রতিরোধকে রাজনীতির রঙে রাঙিয়ে দিতে চাই না। সেজন্য ন তারিখ আমাদের কর্মীরা, আমাদের সমর্থকেরা, আমাদের নেতৃবৃন্দ যারা মনে করবেন তারা এই সামিল হবেন, দলের পতাকা ছাড়া সামিল হবেন।